আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, পিদিম ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ফরিদপুর, গোপালগঞ্জ ও মাদারীপুর জেলায় দক্ষতার সঙ্গে মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউট হিসেবে কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমানে ঋণ কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে চান তারা দ্রুত আবেদন করে ফেলুন। এখানে কিভাবে আবেদনপত্র লিখতে হয় সে বিষয়ে ভিডিওর শেষ দিকে আমার আলোচনা থাকবে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ ও ছাড়পত্রের ফটোকপি এবং যারা কর্মরত রয়েছেন তাদের কর্মরত সংস্থার নিয়োগপত্রের ফটোকপি ও প্রত্যয়নপত্র সহ আবেদনপত্র। খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। উপপরিচালক মানব সম্পদ ও আরটি বিভাগ বরাবর প্রেরণের জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্র প্রেরণের ঠিকানা Pidim foundation, plot A by ছিয়াত্তর, road W one, block A, Eastern Housing, Pallavi phase two, Rupnagar, Mirpur, Dhaka বারোশো ষোলো। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Pidim foundation dot ORG, email H R D at the rate Pidim foundation dot ORG. এই ঠিকানায় আবেদন করার জন্য অনুরোধ করা হলো। বন্ধুরা, এখানে নয়টি ক্যাটাগরিতে অসংখ্য লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে জোনাল ম্যানেজার। এখানে আবেদন করতে সর্বোচ্চ বয়সসীমা পঁয়তাল্লিশ বছর। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর। অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে পঁচিশ থেকে তিরিশটি শাখা পরিচালনার কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে বেতন সত্তর হাজার টাকা, স্থায়ীকরণের পর আটাত্তর হাজার দুইশো এগারো টাকা। এরপর আছে দুই নম্বর এরিয়া ম্যানেজার। এই পদে বয়সসীমা সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে স্নাতক অবলিক স্নাতকোত্তর। জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা, শিক্ষানবিশ শেষে সাতান্ন হাজার ছাব্বিশ টাকা। দুই নম্বরে আছে সিনিয়র শাখা ব্যবস্থাপক। এই পদে আবেদন করতে বয়সসীমা চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক অবলিক স্নাতকোত্তর। অভিজ্ঞতা জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে পাঁচ বছর কাজ করার অভিজ্ঞতা এবং মানব সম্পদ ওটিআর পার রেখে দশ কোটি টাকার ঊর্ধ্বে ভালো ঋণ স্থিতি নিয়ে কর্মরত থাকতে হবে। এখানে বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষা ব্যবস্থাপক, এই পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক অবলিক স্নাতকোত্তর, বয়সীমা সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে অভিজ্ঞতা জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে কমপক্ষে তিন বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মানসম্মত ওটিআর পার রেখে চার থেকে পাঁচ কোটি টাকা ঋণ স্থিতি নিয়ে শাখা পরিচালনা দক্ষতা থাকতে হবে। এখানে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে আটত্রিশ হাজার টাকা, শিক্ষানবিশকাল শেষে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এবার পাঁচ নম্বর আছে অভ্যন্তরীণ নিরীক্ষক মনিটরিং অফিসার। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ের এনজিওতে কমপক্ষে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে চৌত্রিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে আটত্রিশ হাজার দুইশো ছয় টাকা। এবার ছয় নম্বর আছে হিসাব রক্ষক। এই পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, accounting oblique finance oblique management বিষয়। এখানে আবেদন করতে বয়সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে অভিজ্ঞতা চাওয়া হয়েছে জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই কম্পিউটার ও সফটওয়্যার পরিচালনায় পারদর্শী হতে হবে। হিসাব রক্ষণের কাজের পাশাপাশি সীমিত সংখ্যক সমিতি পরিচালনার দায়িত্ব পালন করতে হবে। এখানে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে পঁচিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে তিরিশ হাজার চারশো তেইশ টাকা। সাত নম্বর আছে ঋণ সংগঠক। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তবে এখানে আবেদন করতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হতে হবে। জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা, স্থায়ীকরণের পরে বেতন দেওয়া হবে তিরিশ হাজার উনসত্তর টাকা। এরপর আছে আট নম্বরে ঋণ সংগঠক। এখানেও এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে অভিজ্ঞতা চাওয়া হয়েছে জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে দুই বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর বেতন হবে সাতাইশ হাজার একশো চুয়াল্লিশ টাকা। এরপর নয় নম্বর আছে ঋণ সংগঠক, অভিজ্ঞতার প্রয়োজন নাই। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করা যাবে। বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা, স্থায়ীকরণের পরে সাতাইশ হাজার একশো চুয়াল্লিশ টাকা। সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি ও শর্তাবলী: পুরুষ কর্মী কর্মকর্তা একক আবাসন ফ্রি, নারী কর্মীকর্তাদের আবাসন ভাতা পাবো পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা প্রদান করা হবে।
সংস্থার কাজে দূরত্ব অনুযায়ী মোটরসাইকেল ভাড়া প্রতি কিলোমিটারে সাড়ে চার টাকা হারে মাসিক সর্বোচ্চ ছয় হাজার, মেনটেন্যান্স বিল পাঁচশো এবং মোবিল বিল ছয়শো টাকা প্রদান করা হয়। প্রতি মাসে মোবাইল বিল এবং ইন্টারনেট বিল প্রদান করা হয়। সাত, আট ও নয় নং পদপ্রার্থীদের বাইসাইকেল ভাড়া বাবদ পনেরোশো টাকা প্রদান করা হয়। এক, দুই, তিন ও চার নং প্রার্থীদের অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। পাঁচ ও ছয় নং প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সাত, আট ও নয় নং প্রার্থীদের অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল পাবলিক বাইসাইকেল চালিয়ে কাজ করতে হবে, তবে মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। হিসাব রক্ষণ তিরিশ লক্ষ তদূর্ধ্ব ঋণ স্থিতি নিয়ে কাজ করলে দুই হাজার টাকা হার্ডশিপ ভাতা প্রাপ্য হবেন। চাকরির অন্যান্য সুযোগ সুবিধা: সাপ্তাহিক ছুটি দুই দিন, শুক্রবার ও শনিবার। সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতি, দুটি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা প্রদান করা হয়। সংস্থার নিয়ম অনুযায়ী যোগ্যতা ও নিষ্ঠার সাথে চাকরির সময় এগারো বছর অতিরিক্ত হওয়ার পর এক নং পদে পঁয়ত্রিশ লক্ষ, দুই নং পদে বিশ লক্ষ, তিন, চার ও পাঁচ নং পদে ষোলো লক্ষ, ছয় নং পদে তেরো লক্ষ এবং সাত, আট ও নয় নং পদের জন্য দশ লক্ষ টাকা সুবিধা প্রাপ্য হবেন। উল্লিখিত সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ফান্ড ও অর্জিত ছুটির বিপরীতে বেতন ইত্যাদি সহ। এক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি ফান্ড সুবিধা যথাক্রমে পাঁচ ও তিন বছর পূর্ণ হলে প্রাপ্য হবেন। সংস্থার নিয়ম অনুযায়ী মোবাইল সিম ফ্রি। এছাড়াও রাত্রিযাপন ভাতা, প্রথম সন্তান ভাতা, কর্মদক্ষতা ভাতা, বিশেষ চিকিৎসা ভাতা, কর্মী কর্মকর্তাদের মেধাবী ছেলেমেয়ের ছেলেমেয়েদের এককালীন শিক্ষাবৃত্তিসহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হয়। নারী কর্মী কর্মকর্তাদের জন্য মাতৃত্বকালীন ছুটি ছয় মাস সবেতনে প্রদান করা হয়। কর্ম এলাকার মধ্যে যে কোনো জেলায় কাজের মানসিকতা থাকতে হবে, তবে নারী কর্মীদের পার্শ্ববর্তী জেলায় নিয়োগের সুবিধা রয়েছে। চাকরির যোগদানের শর্তাবলী: সংস্থার নিয়ম অনুযায়ী শিক্ষানবিশকাল তিন থেকে ছয় মাস। জামানত নির্বাচিত প্রার্থীদের তিন ও চার নং পদে পনেরো হাজার টাকা, ছয় নং পদে বারো হাজার, সাত, আট ও নয় নং পদে দশ হাজার টাকা জামানত যোগদানের সময় জমা দিতে হবে, যা চাকরির শেষে লাভসহ ফেরতযোগ্য। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় উল্লিখিত জামানতের টাকা প্রদান কার্যালয় ব্যতীত অন্য কোনো মাধ্যমে জমা নেওয়া হয় না। প্রদান কার্যালয় ব্যতীত আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করতে নিরুৎসাহিত করা হলো। প্রার্থিতার ক্ষেত্রে সকলের জন্য সম অধিকার। যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হইবে। তো বন্ধুরা, এই হলো পিদিম ফাউন্ডেশন থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, এবারে আপনারা কিভাবে আবেদন লিখবেন সে বিষয়ে আসছি। বন্ধুরা, আপনি একটি লিগ্যাল সাইজের পেপার নেবেন এবং এভাবে লিখবেন, বরাবর উপপরিচালক মানব সম্পদ ও আর টি পিদিম ফাউন্ডেশন, প্লট নাম্বার ছিয়াত্তর, road road W A, block A, Eastern Housing, Pallavi phase two, Rupnagar, Mirpur, Dhaka বারোশো ষোলো। পদের নাম লিখবেন এখানে। এরপর জনাব, যথাযথ সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে আপনার আওতাধীন মানব সম্পদ ওআরটি পিদিম ফাউন্ডেশন প্রতিষ্ঠানে, এখানে পদের নাম লিখে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। তাই আমি উক্ত পদের জন্য একজন আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার প্রয়োজনীয় তথ্য পেশ করলাম। এরপর আপনি আপনার নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা এখানে যে অনুসারে দেওয়া আছে এভাবে লিখবেন। বর্তমান ঠিকানা লিখবেন, জাতীয়তা বাংলাদেশি, জন্ম তারিখ লিখবেন, ধর্ম, বৈবাহিক অবস্থা, মোবাইল নম্বর, ইমেল নম্বর লিখবেন এবং শিক্ষাগত যোগ্যতা, এখানে আপনি শিক্ষাগত যোগ্যতা এই ছক আকারে সাজিয়ে এরপর লিখবেন। পরে লিখবেন, অতএব জনাবের নিকট আমার বিনীত প্রার্থনা এই যে উপরোক্ত তথ্যাবলীর আলোকে আমি যাতে উল্লিখিত পদে নিয়োগ পেতে পারি তাহার বিধি বিধান একান্ত মর্জি হয়। এরপর তারিখ, সংযুক্তি, কী কী কাগজপত্র আপনি সংযুক্ত করছেন সেগুলো লিখবেন। শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি তিন কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এক কপি, জীবন বৃত্তান্ত এক কপি। বাস, এরপরে আপনি এখানে বিনীত নিবেদক, এখানে একটা সিগনেচার দিবেন, ব্যাস হয়ে গেল। এরপর আপনি এই অ্যাপ্লিকেশন ফর্মটি এবং এবং সংযুক্তির কাগজপত্রগুলো পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা এভাবে আবেদন লিখলে আশা করি আপনাদের আবেদন সম্পূর্ণ হবে এবং আপনাদের কাছে ইন্টারভিউ কার্ড ইনশাল্লাহ আসবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।